প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে আমরা কিভাবে ডায়ালাইসিস মানে ডায়ালাইসিসটা কিভাবে এড়ানো যায়। আমরা তো আসলে কেউ আমাদের পরবর্তী বা যে কোনো সময় আমাদের কিডনির একটা খুব খারাপ ধরনের সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে কারো কারো ডায়ালিসিসের প্রয়োজন হয়। কিন্তু আমরা কেউ চাই না যে আমাদেরকে ডায়ালাইসিসের মতো একটি মানে যন্ত্রের মাধ্যমে আমাদের রক্ত পরিশোধন করতে হয়, আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দিতে চায় হতে হয় বা বের করে দিতে চাই, এটা আমরা আসলে কেউই চাই না। এই যে ব্যাপারটা, এটা নিয়েই মূলত আমি আজকে কথা বলতে যাচ্ছি যে হোমিওপ্যাথিক নিয়মে আমরা যদি কি কি চিকিৎসার মাধ্যমে বা কিভাবে চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের কিডনিটা ভালো রাখতে পারি, অথবা এভাবে বলতে চাই যে আমরা কিভাবে আমাদের কিডনিটা যেন ড্যামেজ না হয়ে যায় বা কিডনিটা যাতে ফেলুর না হয়ে যায়, আমাদের কিডনিটা যাতে ভালো থাকে, এটা কিভাবে বা কি নিয়ম মেনে চললে এটা ভালো থাকবে এবং সর্বোপরি আমরা ডায়ালাইসিস মুক্ত জীবনযাপন করতে পারবো। That is how to avoid dialysis. আমরা কিভাবে ডায়ালাইসিসকে এড়াতে পারি বা এড়ানো যায়। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের দুটা কিডনি রয়েছে। এই দুটা কিডনি স্বাভাবিকভাবে আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ, অর্থাৎ যে পদার্থগুলো, টক্সিক পদার্থগুলো আমাদের শরীরের ক্ষতি করে, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই আমাদের শরীর থেকে কিন্তু প্রস্রাবের মাধ্যমে কিডনি এগুলো বের করে দেয়। কিন্তু কোনো কারণে কিডনি যদি এই বর্জ্য পদার্থগুলা, টক্সিক পদার্থগুলা শরীর থেকে বের করতে না পারে, তাহলে কিন্তু শরীরে মারাত্মক খারাপ অবস্থার সৃষ্টি হয়, অর্থাৎ আমাদের বেঁচে থাকাই সম্ভব না। স্রষ্টার তৈরি দুটো কিডনির মাধ্যমে আমরা বেঁচে আছি, কিন্তু এই কিডনিরই সমস্যা হলে আমাদেরকে আসলে বেঁচে থাকা বলতে গেলে অসম্ভবই হয়ে যায়। তারপরেও যদি কাউকে বেঁচে থাকতে হয়, এই ডায়ালাইসিসের আশ্রয় নিতে হয়, কিন্তু সবার পক্ষে এই ডায়ালাইসিস নিয়ে বেঁচে থাকাও সম্ভব না, কারণ এটা অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা পদ্ধতি, যেটা সবার পক্ষে এটা বহন করা বা সবার পক্ষে এটা নেওয়া সম্ভব হয় না। তাহলে আমরা কিডনিটা কিভাবে ভালো রাখতে পারি? সর্বোপরি কিডনি যে ফেইলুর হয় বা কিডনি যে কাজ করে না, এর কারণগুলো কি? খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটা প্রধান কারণের কথা বলি, যে কারণগুলোর জন্য আমাদের কিডনিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কিডনিটা ফেল করে।
তার ভিতর প্রধান কারণ হচ্ছে আমাদের ডায়াবেটিস। অর্থাৎ আমরা যদি ডায়াবেটিস যারা আক্রান্ত রয়েছেন তারা যদি সতর্ক না হন, যার ডায়াবেটিসকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু একসময় এই কিডনিটাকে আপনাকে হারাতে হবে। দুটা কিডনি একসময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অনিয়ন্ত্রিত যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি ব্লাড প্রেশার অনিয়ন্ত্রিত মানে হাই হাইপার টেনশন যাকে বলে, উচ্চ রক্তচাপ যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে বা কিডনি ফেল করবে। এই যে কিডনি ফেইলুর, এটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে হঠাৎ করে কারো কারো কিডনি ফেইলুর হতে পারে, আবার দীর্ঘমেয়াদী অর্থাৎ আস্তে আস্তেও কারো কিডনি দুটা বা একটা কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। এখন হঠাৎ করে কিডনি কিভাবে নষ্ট হয়? আপনি হয়তো প্রচণ্ড মানে ডিহাইড্রেশনে ভুগছেন, হ্যাঁ, অথবা অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে বা বমি হয়েছে, বা যেভাবেই হোক শরীর থেকে অনেক বেশি পানি চলে গেছে, এভাবেও কিন্তু বা অন্য কোনো সাডেন কোনো কারণের জন্য কিন্তু হঠাৎ করে কিডনি বিকল হয়ে যেতে পারে। অর্থাৎ কিডনির যেটা নর্মাল কাজ সেটা সে নাও করতে পারে, তাহলে কিন্তু আমাদের জীবনটা কিন্তু থেমে যাবে। ঠিক একইভাবে দীর্ঘমেয়াদী, হ্যাঁ, ক্রনিক কিডনি ফেলিওর যেটা বলে, আস্তে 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 আপনার কিডনিটা শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক সময় হয় কি যে কিডনি যদি মোটামুটিভাবে সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্তও যদি খারাপ হয়ে যায়, তারপরেও কিন্তু অনেক সময় সিমটমস ধরা পড়ে না। হঠাৎ করে দেখা যায় যে বেশ কিছু সিমটমস আপনার ভিতরে দেখা দিয়েছে যেটা আগে কখনো দেখা দেয়নি। অর্থাৎ সেই সিমটমসগুলোর অর্থ হচ্ছে যে, বা সেই লক্ষণগুলোর অর্থ হচ্ছে আপনার কিডনি আর কাজ করছে না। তাহলে আপনার কিডনিটাকে আমাদেরকে ভালো রাখতে হবে। এখন এই কিডনি যদি আমাদেরকে ভালো রাখতে হয় তার কিছু নিয়মকানুন রয়েছে, এটা আমি পরে বলছি। তার আগে বলি যে কিডনিটা যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনার কি ধরনের লক্ষণগুলো আপনার ভিতরে দেখা দিবে। প্রথম লক্ষণ হচ্ছে আপনার আস্তে আস্তে কিন্তু প্রস্রাবটা ঠিকমতো হবে না, বা প্রস্রাব অনেকের ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে। আপনার শরীর হাত পায়ে মুখে পানি জমে যাবে, শরীর হাত পা ফুলে যাবে, আপনার পেটে ব্যথা হতে পারে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনার বমি হতে পারে, হ্যাঁ, আপনার যে স্কিনের সমস্যা হতে পারে, আপনার শরীরে যে উইকনেস মানে মাত্রাতিরিক্ত দুর্বলতা দেখা দিতে পারে, অ্যানিমিয়ার সমস্যা হতে পারে। অর্থাৎ কিডনি যেহেতু আপনার শরীরের বর্জ্য পদার্থগুলোকে অপসারণ করতে পারছে না, এর কারণে আপনার পুরো শরীরটাই কিন্তু একটা খারাপ অবস্থার দিকে চলে যাবে। অর্থাৎ আপনার এই কিডনির এই সমস্যার কারণে আপনার হার্ট, আপনার লিভার, আপনার প্রত্যেকটা ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি করবে। অর্থাৎ আপনার ঘর যদি অপরিষ্কার থাকে, একদিন, দুদিন, তিন দিন, দিনের পর দিন যদি ঘরটা অপরিষ্কার হয়ে যায়, সে ঘরে আপনি আর বসবাস করতে পারবেন না। ঠিক একইভাবে আমাদের কিডনি যদি কাজ না করা শুরু করে তাহলে কিন্তু আমাদের শরীরটাও কিন্তু আস্তে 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 টক্সিক হয়ে যাবে, অর্থাৎ এত বেশি পয়জনাস হয়ে যাবে আমাদের পক্ষে বেঁচে থাকা আর সম্ভব হবে না। ঠিক তখনই কিন্তু আমাদের এই ডায়ালাইসিস বা এরকম যান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন হয়।
এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে লক্ষণগুলো বললাম, এগুলো কিন্তু আপনার কিডনির সমস্যা হলে আপনার ভিতরে দেখা দিবে। এখন আমরা কি কি সাবধানতা অবলম্বন করব? বেশি কিছু না, কয়েকটা ব্যাপারে আপনাকে খুবই খেয়াল রাখতে হবে। যদি আপনার কিডনিটাকে ভালো রাখতে চান, আপনাকে পর্যাপ্ত পানি খেতে হবে। অর্থাৎ যাদের কিডনি ভালো রয়েছে তাদের কিডনিটাকে ভালো রাখার জন্য আপনাকে পর্যাপ্ত পানি খেতে হবে। আমরা যত্রতত্র ব্যথার ওষুধ খাই, ইচ্ছা হলো ফার্মেসি থেকে আপনার ব্যথা পেয়েছেন, একটা ব্যথার ওষুধ খেলেন, বা আপনার রিউমেটিক সমস্যা, বাতের সমস্যা, বা আপনার জ্বর আসছে, বা আপনার একটা সমস্যা হয়েছে, বা যে কোনো ব্যথার জন্য আপনি মুড়ি মুরগির মতো আপনি ব্যথা বা পেইন কিলার ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনি একবারও চিন্তা করছেন না এর যে এর যে মানে যেটা একটা এন্ড রেজাল্টটা কি হবে, আপনি কিন্তু চিন্তা করছেন না। অর্থাৎ আপনার কিডনিকে নিজের হাতে নিজেই ধ্বংস করে দিচ্ছেন। অর্থাৎ আমাদেরকে অবশ্যই ব্যথার ওষুধ খাওয়ার আগে চিন্তা ভাবনা করে খেতে হবে এবং অবশ্যই কোনো ডক্টরের সাজেশন নিয়ে আপনাকে খেতে হবে, এবং তাও একটা নির্দিষ্ট সময়ের জন্য। তারপরে আপনার কেমিক্যালযুক্ত খাবার, ফরমালিনযুক্ত খাবার, রাসায়নিক পদার্থযুক্ত খাবার, রঙিন খাবার, এগুলো আপনাকে ত্যাগ করতে হবে। চর্বিযুক্ত খাবার ত্যাগ করতে হবে, লবণ কম খেতে হবে। আপনার যাতে ডায়াবেটিস না হয়, আপনার যদি প্রেশার না হয়, এ ব্যাপারে আপনাকে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। আপনার ওজন বেশি হলে আপনাকে ওজন কমাতে হবে। এইভাবে আপনার কিডনিটাকে সুন্দর রাখতে হবে, সচল রাখতে হবে, ভালো রাখতে হবে। কিছুদিন পরপরই কিডনি ফাংশন টেস্ট করতে হবে, আপনার কিডনিটা ভালো আছে কিনা এটা দেখতে হবে, মিনিমাম আপনার ক্রিয়েটিনিনটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, আপনার প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে কিনা বা এটা অ্যালবুমিন যাচ্ছে কিনা এটা আপনাকে দেখতে হবে। এভাবে আপনাকে যদি কিডনিটা আপনি ভালো রাখতে পারেন, আপনি যদি পর্যাপ্ত পানি খেতে পারেন, তাহলে আপনার এই যে ডায়ালিসিসের মতো যে যান্ত্রিক ব্যবস্থা, এটা আপনাকে গ্রহণ করতে হবে না। এবং এটা গ্রহণ করে আপনি সারা জীবন বেঁচে থাকা আমার মনে হয় খুবই অসম্ভব একটা ব্যাপার। অর্থাৎ আপনাকে একটা মৃত্যুর দিকে আস্তে আস্তে চলে যেতে হবে। এবং এরকম যদি অবস্থা হয়েও যায়, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি ডায়ালিসিসকে অন্তত যদি এড়াতে চান, তাহলে আপনাকে প্রথমত আপনাকে কিডনির যত্ন নিতে হবে। দ্বিতীয়ত যেটা আমি বলছি, যদি কারো এ ধরনের সমস্যা প্রায় চলে আসছে বা সম্মুখীন হচ্ছেন, তারা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার যে কিডনিটাকে ভালো রাখা যায়, আপনার ক্রিয়েটিনিনটা যদি বেশি হয় সেটাকে কম রাখা যায়, আপনার যদি প্রস্রাব ঠিক মতো না হয় যেটাকে হাইড্রোনেফ্রোসিস অবস্থা হয়ে যেতে পারে, আপনার যেটাকে বলে সিস্টাইটিস সমস্যা হয়ে যেতে পারে, মূত্রথলির সমস্যা হতে পারে, আপনার কিডনিতে পাথর হয়ে আপনার সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার কিডনিতে সিস্ট হয়ে সমস্যা হতে পারে, আপনার গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়ে আপনার সমস্যা হতে পারে, এ জাতীয় পলিসিস্টিক যে কিডনি, এ জাতীয় নানা সমস্যা আপনার ভিতরে সৃষ্টি হতে পারে। অতএব আপনাকে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে হবে এবং আপনাকে সুস্থ থাকতে হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।